এইখানে আপনার গানের একটা মিউজিকের বাজনা ছিল, বাজনা কাটিয়ে দিলাম, মানে না হলে তো আপনার কপিরাইট লাগিয়ে যাবো, তাইলে বাজনাটা কাটিয়ে দিলাম, ভয়েস দিয়ে দিলাম। দেখেন, আশা করি ভিডিওটা দেখবেন ফুল।
কি দেখবার?
ওয়াটারফল।
ওয়াটারফল।
আমরা চিনি না, আমরা লই যাবে।
আচ্ছা ঠিক আছে, যাই দেখি গিয়া কি হয়।
হ্যাঁ যাও।
আর দেখতে পাইবেন ওয়াটারফল না? গোসল করবা?
গুসু করবাম, জমে কুলা যাই আমি না গুসু করবাম।
হ্যাঁ হ্যাঁ,
জমে কুলা কি কর যাই আমি না গুসু করবাম, জমে ফিন্দা হবাম।
ও
আপনারা কিন্তু ভিডিওটা দেখা মিস করবেন না, ভিডিওটাতে অনেক কিছু তুলে ধরছি। তো চলেন ভিডিওটা দেখতে থাকি। তো আর দেখবেন ভিডিওটার মধ্যে অনেক ভিউটা দেখলে আপনার অনেক ভালো লাগবে, অনেক কিছু আছে। ভিউটা দেখবেন, সাধারণত ভিউটা দেখবেন, ভিউটা কেমন লাগে। এ দেখেন কত সুন্দর ভিউ, এই ভিউটা আমি কখনোই দেখি না, এরকম অনেক ভালো লাগে নেচার। দেখছেন কি সুন্দর ভিউ। এই দেখেন কি সুন্দর ধান ক্ষেত করছে। তো ধান ক্ষেতের মধ্যে এইটা ভিউটা দেখেন না, একদম অনেক ঝাক্কাস লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগে আশা করি কমেন্টে জানাবেন। তো দেখছেন সামনে আর অনেক মজার মজার সুন্দর সুন্দর বাগান আছে, আর অনেক সুন্দর ভিউ আছে, নেচারটা অনেক মজা লাগতেছে। তো ওইখানে যাওয়ার পরে আমার জ্বর আইছে। তো দেখেন ভিডিওটা কিরকম লাগে দেখেন। এটা মানে আপনার অনেক ভিতরে, আমাদের গ্রাম থেকে অনেক ভিতরে, এটা আপনার ম্যাক্সিমাম 50 কিলোমিটার দূর হবে। তো যাইতেছি দেখার জন্য, ঈদের দিনে এমনিতে ঘুরতে যাইতেছি। তো ঈদের উপলক্ষে দেখছেন কি সুন্দর ভিউ। দেখেন চারিখান দিকে পথার, এদিকে ক্ষেত ওইদিকে ক্ষেত, মধ্যে আপনার রোড, অনেক সুন্দর লাগলো। দেখেন এটা আমাদের আসামের বিখ্যাত চা পাত, মানে চা পাতটা দেখেন, চা পাত বাগানটা কি সুন্দর লাগতেছে।
এডিতে কিছুই না, আরো আছে সামনে, যাও খালি। লতা আছে বাজার বিড়ে কিরম হইব? সুন্দরী।
দেখছেন, দেখেন কি সুন্দর। তো কে কে আসতে চান এই ভিউটা দেখার জন্য, তো অবশ্যই কমেন্টে জানাবেন।
সুন্দর প্লেস, অল্প অল্প অল্প।
অনেক সুন্দর ভিউটা। তো যাইতেছি, ঝর্ণা আছে বলে ওইখানে যাইতেছিলাম, কিন্তু ঝর্ণাটা দেখতে পারলাম না।
কি সুন্দর ভিউটা দেখেন, কেমন লাগলো ভিউটা। আমি আজকে সাপানারা আসছি মানে একটা ভিডিও করার জন্য, জাস্ট দেখাবার জন্য।
তো এটা চা পাতের ক্ষেত।
আর কেমন লাগে এই ভিডিওটা দেখেন, অনেক সুন্দর ভিউ। এটা আপনার পাহাড়, পাহাড়ের সাইডে আরও কিছু আছে, আমি সব কিছু আপনাদেরকে দেখাবো কেমন লাগে। আশা করি ভিডিওটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কত সুন্দর ভিউ, এটা কি সুন্দর জায়গা।
অফ করে আবার অন করো।
অফ করে ক্যামেরা কাটে 10 মিনিট হয়েছে।
এই সেগুন বাগানের ভিউটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
টিপ লাগে না। হ্যাঁ, অন হয়েছে।
আমার কাছে অনেক ভালো লাগছে। এই জায়গাতে যদি ভিডিও ক্রিয়েট করা যেত তাহলে অনেক সুন্দর হতো, ব্যাকগ্রাউন্ডটা অনেক ভালো লাগে। তো এই যে এসে গেলাম ওইখানে, ওই জায়গাতে যেখানে বড় বড় পাথর, ওই সাইড দিয়ে পাহাড় আছে। তো আর এই যে এগুলো পানি যাইতেছে, ঝর্ণার পানি, দেখছেন পানিগুলো, এগুলো সব ঝর্ণার পানি। ও এখন আমি ঘরে চলে যাচ্ছি। তো ঘরে যাওয়ার সময় এটাও অনেক সুন্দর ভিউ, মানে ভিউ আপনার অনেক সুন্দর সুন্দর ভিউ আছে। তো যারা যারা ভিডিও করতেছেন অবশ্যই আসবেন।